ডিয়ার সেকুলার লোকজনগুলো, তোমরা কোথায়? জানি না আমি আজকে কি বলতে এসেছি, আর কোনোদিন আমি এভাবে ভিডিও বানাইনি, তো আজকে আমি বানালাম কি কারণে আমি নিজেও জানি না। তবে আমি কিছু সেকুলার লোকজনকে দেখতে চাই যারা কথায় কথায় বলে সব ধর্ম সমান, সব ধর্মকে নিয়ে চলা উচিত, কোনো ধর্ম নিয়ে কটূক্তি করা উচিত না। তো আমার কাছে একটাই বক্তব্য, তোমরা যখন সনাতনীদেরকে গাল দাও, বিভিন্ন ভাষায় অকথ্য গালাগালি করো, তখন তোমাদের ধর্মটা কোথায় যায়? আর সামান্য এই যে বাংলাদেশের ছেলেটা, দীপু ভাই সম্ভবত নামটা দীপু, সঠিকটা আমার মনে নেই, তো জানি না কি কটূক্তি করেছে উনি আপনাদের, তবে এত বড় পাপ করেনি বা এত বড় আপনাদের ক্ষতি করেনি যেটাতে একটা মানুষকে জ্যান্ত পুড়িয়ে মারা হবে। আর শুধু জ্যান্ত না, মানুষকে, মানুষটার আগে ইজ্জত নষ্ট করা হয়েছে, যেমন উলঙ্গ করে গাছে ঝুলিয়ে আগুন দেওয়া হয়েছে একটা জ্যান্ত মানুষকে। আচ্ছা, তোমরা যে বাংলাদেশিরা এত আশা রাখো ভারতের প্রতি, যে ভারতে এসে ডাক্তার দেখাবে, ভারতের পণ্য নিবে, তারপরেও কিভাবে সম্ভব, কিভাবে পারো তোমরা এই নোংরামি কাজগুলো করতে? কি এমন বলেছিল দীপু ভাই যেটার জন্য ক্ষমা করা যেত না? জেল ছিল, আজীবন কারাবাস ছিল, এমনও কিছু যদি আপনাদের ক্ষতি করে থাকে। তো সুতরাং একটা জিনিস ক্লিয়ার কাট কথা, যেখানে হিন্দুর সংখ্যা কম আর মুসলিমের সংখ্যা বেশি, সেই জায়গাগুলোতে হিন্দুদের কোনো দাম নেই। অথচ একটা হিন্দু পাড়াতে এসে দেখো, সেখানে যদি এক, এক ঘর মুসলিম থাকে, সেইখানে কিন্তু এই সমস্যাটা হয় না, সে নিজের মতো করে বাঁচতে পারে। নাইনটিন সেভেন্টি ওয়ানে যে বাংলাদেশিদেরকে বাঁচানো হয়েছে, সেটাও কিন্তু ভারতীয় সৈন্য দ্বারা। আর এই দিনগুলো কি করে ভুলে গেলেন আপনারা? আপনাদের ন্যূনতম লজ্জাবোধটুকু থাকা দরকার। যে দেশটা না থাকলে আপনাদের বেঁচে থাকার কোনো অস্তিত্ব থাকতো না। পাকিস্তানের কথা শুনে হয়তো আজকে আপনারা এই নোংরামিগুলো করছেন। আমি, আমি বা আমরা কেউই জানি না আপনাদের কি মানসিকতা আছে। তবে একটা জিনিস খুব পরিষ্কার, যে আপনাদের দরকারও আছে আমাদেরকে, আবার আমাদের ক্ষতি করতেও আপনারা একবারের জন্য পিছু পা হবেন না। আপনাদের জন্য পাকিস্তানটাই ঠিক আছে। কি দরকার ছিল আমাদের ভারতীয় সৈন্যদের? জানি না অ্যাকচুয়াল কাউন্ট আমি বলতে পারছি না, প্রায় তিন হাজারের কাছাকাছি আমাদের ভারতীয় সৈন্য উনিশশো একাত্তর সালে আপনাদের জীবন রক্ষার কারণে। তো আপনারা যা করছেন, যে কাজগুলো করছেন, এটা কিন্তু প্রথমবার নয় বাংলাদেশে।
এর আগেও অনেকবার হয়েছে। সুতরাং কিছু করার আগে একটু ভাববেন যে আমরা কি করছি। আপনারা পাকিস্তানের কথা শুনছেন, চায়নার কথা শুনছেন, আপনাদের অস্তিত্ব কিন্তু কিছু নেই। নোংরামির শেষ পর্যায়ে চলে গেছেন আপনারা। আমাদের দেশের সো কল্ড সেলিব্রিটি যেগুলো, বলিউড হোক, টলিউড হোক, তাদের মুখেও কোনো বক্তব্য নেই। ইভেন এমন কিছু ইউটিউবার আছে যাদের সংসার চলে সম্ভবত বাংলাদেশের ভিউয়ার্সদের জন্য, নইলে হয়তো প্রচুর ভিডিও ছড়িয়ে যেত এতক্ষণে। আমি প্রচুর ক্রিয়েটারের ভিডিও দেখি, বিশেষ করে আমাদের বাংলার ক্রিয়েটার, তাদেরই আমি ভিডিও পাইনি এই বাংলাদেশের নোংরামির জন্য। সেম অন you, একটা ভিডিও খুব দরকার ছিল, তাহলে মানুষ বুঝতে পারত যে না, ভারতবাসীদের রক্ত এখনো গরম আছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের পথে চলা মানুষ বাঙালি, কিন্তু আজ যেন সবাই কোথায় যেন হারিয়ে গেছে। বাঙালি আর সেই বাঙালি নাই, বাঙালি এখন শুধু ঘুমিয়ে আছে। শুনতে খারাপ লাগবে, আমিও বাঙালি, কিন্তু একটা একটা পোস্ট মানুষকে সাহস যোগায়। আমাদের হিন্দু ভাইরা যেগুলো বাংলাদেশে আছে, তাদের কি দোষ বলো তো? তারা এইভাবে যে নৃশংসভাবে প্রত্যহ পীড়িত হচ্ছে, কেন হবে? কেন আমাদের ভারতে হয় না? মুসলিম একটা মুসলিম ভাইদের সাথে এই দুর্ব্যবহারটা কেন হয় না জানো কি? তার কারণ হিন্দুরা হচ্ছে সহিষ্ণু। তার মানে এই নয় যে সব মুসলিম খারাপ। আমাদের দেশের এমনও কিছু মুসলিম ভাইরা আছে যারা সনাতনী মুসলিম। তার কারণ তারা নিজের অস্তিত্বটাকে জানে যে না, তাদেরকে একজন ভদ্র সভ্য মানুষের মতো হয়ে বাঁচতে হবে, মানুষের সাথে সাথ দিয়ে চলতে হবে। সুতরাং আমার এইটুকুই বলার। আমি এর আগে এভাবে কোনো ভিডিও বানাইনি, আমি আবারও বলছি সেই সেম কথাটা। কিন্তু আমাদের যে সেলিব্রিটিগুলো আছে সেইগুলোর মধ্যে কারো একটা মুখ খুলে তারা বাঙালি, ভারতীয়, হিন্দু প্রচুর বড় বড় কথা বলে, কিন্তু এখন যেন তারা কোথায় হারিয়ে গেছে। খুব সাহস নিয়ে আমি কথাটা বললাম। আমি তোমাদেরকে ভিডিওটা অ্যাটাচ করব না, বাংলাদেশের দীপু ভাইয়ের ভিডিওটা আমি এই ভিডিওর সাথে কোনোভাবেই অ্যাটাচ করব না। তার কারণ তাকে যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেটা দেখার মতো না। আমাদের সেলিব্রিটি বলতে আমাদের পবন কল্যাণ স্যার, উনি একমাত্র মানুষ যিনি মুখ খুলেছেন, সে যেভাবেই হোক বড় অন্যায় হচ্ছে। আর সব থেকে বড় দুশ্মন হচ্ছে আমাদের দেশের নাগরিক। তার কারণ একজন, কি বলবো তোমাদেরকে, আমাদের ভারত দেশটাকে নষ্ট করার জন্য পার্শ্ববর্তী কোনো দেশের দরকার নেই। তার কারণ ভারতেই কিছু এমন মানুষ আছে যারা আমাদের দেশটাকে প্রতিনিয়ত নষ্ট করছে, প্রতিনিয়ত ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। নইলে কিভাবে সম্ভব হয় এইভাবে দুর্ঘটনা ঘটার? এইগুলো দুর্ঘটনা নয়, এইগুলো খুব হিসাব বিবেচনা করে কাজগুলো করা হচ্ছে। সুতরাং বাংলাদেশের ভাইদের আমি একটাই কথা বলবো, আমি কাউকে গালিগালাজ করছি না, আর আমার সেরকম কোনো ইন্টেনশনও নাই যে আমি কাউকে গালিগালাজ করব। তার কারণ আমার ছোট থেকে এই শিক্ষাটা নাই যে আমি কাউকে গালিগালাজ করলে সেটা হয়তো ভালো দেখাবে না, এটা আমার ফ্যামিলির একটা বাজে রেপুটেশন ইনবিল্ড হবে।
আমি যদি গালিগালাজ করি, তার কারণ ছোটো থেকে আমরা এই ছোটো থেকে আমি এই শিক্ষাটা পাইনি। তাই একটাই কথা বলবো যে তোমাদের মধ্যে শিক্ষাটা একটু দরকার আছে, শিক্ষাটা খুবই দরকার আছে, একটু বলবো না, খুব দরকার আছে। আর এই যে তোমাদের যে মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি মানুষের মতো মানুষ হতে চাও। স্কুলে পড়াশোনা করো, মাদ্রাসা কি দরকার? মাদ্রাসাতে পড়াশোনার থেকে বেশি। আর আমাদের যে ক্রিয়েটারগুলো আছে, বাঙালি ক্রিয়েটার, তারাও খুব নিম্নমানের হয়ে গেছে। একটা সময় খুব রেসপেক্ট ছিল তাদের প্রতি আমার, তার কারণ কিছু একটু হলেই আপডেট পাওয়া যেত। কিন্তু এখন দেখি বাঙালি আর সেই বাঙালি নাই, আর আমাদের বাংলার ক্রিয়েটাররাও সেই ক্রিয়েটার আর নেই, যেন ঘুমিয়ে পড়েছে সমস্ত ক্রিয়েটার। শুধু ক্রিয়েটারের দোষ দিব না, আমাদের বাংলার মানুষজন, ভারতের মানুষজন বেশিরভাগ ঘুমিয়ে পড়েছে, সবাই আমার আমার করছে। কিন্তু এই করে আমাদের সনাতন ধর্মটা বা সনাতন ধর্মের মানুষদের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। এই ঘটনা যেন দ্বিতীয়বার কোথাও না হয়।